আমি আল্লাহ গলায় পরায় দিব। একটু আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার।
আর যাদের পরিচালক শয়তান, এদের অবস্থা কি হবে? কথা কয় না? শয়তান যাদের পরিচালক, এদের কি অফার? কথা কয় না। এদের হাসর কি হবে? কথা কয় না কেন? আর যাদের পরিচালক আল্লাহ, এরা জানে যে শয়তান যাদের পরিচালক, শয়তান তো চায় কোনোদিন বাংলাদেশে কালেমার দাওয়াত চলতো না। কথা কয় না কেন? আমার বাংলাদেশে একদল তথাকথিত বুদ্ধিজীবীরা ভারতের দালালি কইরা আজ বাংলাদেশের ভিতরে ধর্মীয় উস্কানি লাগাইয়া এই দেশটা ইসকনের মাধ্যমে ষড়যন্ত্র করার চেষ্টা করতেছে, কিন্তু আমরা জানি তোমাদের পরিচালক আল্লাহ নয়, তোমাদের পরিচালক শয়তান। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু একটা কথা মনে করে রাখবেন, যাদের পরিচালক আল্লাহ, যারা কোরআন মানেন, যারা আল্লাহকে মোহাব্বত করেন, আপনাদেরকে বলে দিতে চাই, যেহেতু পরিচালক আল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর এই ভূমিটা রক্ষা করার দায়িত্বটা আপনার। কথা বলেন ঠিক কিনা? আজকে আসতে আসতে গাড়িতে দেখলাম, এই ভাই, ফোন বন্ধ করবে ভাই, কথা দুইটা কইতে যে আইসি যখন, কথা না কয়ে গেলে লোকজন কষ্ট পায় বাবা। আমার ভাইরা, এই মাতৃভূমি আমাদের, কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশের প্রত্যেকটা গ্রামের মসজিদ দেখলে বোঝা যায় দেশটা মুসলমানের, কথা বলেন ঠিক কিনা? এই দেশের প্রত্যেকটা শহরের মসজিদ দেখলে বোঝা যায় দেশটা মুসলমানের, প্রত্যেকটা জেলা উপজেলার মসজিদ দেখলে বোঝা যায় দেশটা মুসলমানের। অর্থাৎ এই দেশে মুসলমানদের নেতারাই নেতৃত্ব দিবে, কোন রামবাম চ্যাটার্জি দালালদের নেতৃত্ব চলবে না, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, যারা আওয়ামী লীগ যারা করেন এরা মুসলমান না? বিএনপি যারা করেন এরা মুসলমান না? জামাত যারা করেন এরা মুসলমান না? আমার ভাইরা, আমার ভাইরা নেতৃত্ব দিব, কিন্তু ওই ভারতের পাম পাইয়া, রয়ের দালালি হইয়া বাংলাদেশকে ফুসিয়ে দিয়ে বাংলাদেশের মধ্যে উস্কানিমূলক কথা আপনি বলবেন, আল্লাহর কসম, আপনার জিহ্বাটা টান দিয়ে ছিঁড়ে কুত্তা দিয়ে খাওয়ানো হবে, কথা বলেন ঠিক কিনা?
এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে।
আস্তে কথা কোন, আস্তে কথা কোন, কথা বলেন ঠিক কিনা?
এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে। এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের দগ্ধ আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবার সুরে সূর্য ডোবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, দেশটা যেহেতু মুসলমানের, আল্লাহর আওয়াজের ধ্বনিতেই সূর্য ওঠে, আল্লাহর আওয়াজের ধ্বনিতে যেহেতু সূর্য ওঠে, অতএব মুসলমান হাতে হাত রেখে এক প্ল্যাটফর্মে দাঁড়াইতে হবে। এই বাংলাদেশকে মানে এই আমার এই বাংলাদেশের মধ্যে ধর্মীয় উস্কানি সৃষ্টি করার জন্য বাংলাদেশে এক দল তথাগতি একটা সংস্থা, যেই সংস্থা হইতেছে নাম ইসকন। এটা আমার বাংলাদেশের হিন্দু সম্প্রদায় না, এরা খ্রিস্টান সম্প্রদায় না, এরা ইহুদি সম্প্রদায় না, এরা আমার বাংলাদেশের লোক না। এদের সমস্ত কিছু বাস্তবায়ন হয় ভারতের রয়ের এজেন্সি থেকে। কিন্তু তাদেরকে কঠোর করে বলতে চাই, এই দেশটাকে আবার যদি তোমরা অস্থিতিশীল করতে চাও, এই দেশের মুসলমান আবার রাজপথে আসবে, রক্ত দিবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের পরিচালক কে? জোরে বলেন কে? যাদের পরিচালক আল্লাহ, আমাদের ভয় আছে? আমাদের ভয় আছে? কিন্তু যাদের পরিচালক আল্লাহ নয়, এদের ভয় আছে। দেখবেন এরা সবসময় চিন্তায় থাকে। কথা কয় না কেন? জোরে বলেন ঠিক কিনা? আগে আমার দাদাই কইছিল, শোন বেটা, এমন একটা সময় আসবে যারা মানুষের উপর নির্মম অত্যাচার করত, দেখবা এরা যদি কোনদিন পাও পিছলে যায়, দেখবেন যদি মাগরিবের আজানের সময় যদি কুত্তা যদি এরা তাড়াতাড়ি করে ঘুম থেকে লাফায় উঠতো। কিন্তু আজও বাংলার জমিনে অনেক মানুষ আছে যারা রাজনীতি করেছে, কিন্তু সৎ ন্যায় ভাবে ছিল, তারা নিজের নীতি আদর্শকে মানে ওই নাস্তিকদের কাছে বিলীন করে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদের নীতি আদর্শ কি এখনো তারা বিলীন করে দেয় নাই, কারণ এরাই তো আসল নেতা। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার বাপ মুসলমান, মা মুসলমান, আমি কেন গুনাহ করব? মুসলমানের সন্তান, কারণ এই দুনিয়া থাকার জায়গা। জোরে বলেন, এই দুনিয়া থাকার জায়গা? কেউ এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবেন? এই কলিজার টুকরা যুবক, তুমিও পারবা না, মুরব্বী আপনিও পারবেন না। যার যার পিছনে মালিকুল মউত দাঁড়ায় আছে, শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম হতে দেরি হবে, আপনিও বাঁচতে পারবো না, আমিও বাঁচতে পারবো। বলেন, আপনিও বাঁচতে পারবেন, আমিও বাঁচতে পারবো। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, বান্দা বান্দি তোমরা শুনে নাও, বান্দা বান্দি তোমরা যদি ওই বাঁকা পথ ছেড়ে দিয়া আমি আল্লাহর কোরআনের পথটা ধরো, আমি আল্লাহর কোরআন তোমাদেরকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এরে যুবক, এই কলিজার টুকরা মুরব্বী, এই কলিজার টুকরা মা, এতদিন তুমি হয়তো বা না জেনে মা তুমি নামাজ থেকে দূরে ছিলা, ও বোন এতদিন তুমি না জেনে পর্দা থেকে দূরে ছিলা, আর এক কলিজার টুকরা মুরব্বী, এতদিন আপনি না জেনে হয়তো বা কোরআন থেকে, মসজিদ থেকে, মাদ্রাসা থেকে দূরে ছিলা, কিন্তু বাজানরি আমার আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার। বান্দা, যদি তোমরা মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, আমি আল্লাহর কোরআন থেকে তোমরা যদি বিরত থেকে গুনাহের পথে চলো, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের ইন্ধন বানাইব, জাহান্নামের লাকড়ি বানাইব। আরে মুসলমান বন্ধু, এই জাহান্নাম কিন্তু বাজান সাধারণ কোনো জায়গা না। এই জাহান্নাম এত ভয়াবহ একটা জায়গা। ও বাজান, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতরে গেছে। মা আয়েশা স্বামীকে পাইয়া খুশিতে আত্মহারা হয়ে গেছে। এরে বন্ধু, মা আয়েশা স্বামীর জন্য নিজের উরাটটাকে বালিশ বানায় দিছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাতের 10টি আঙ্গুল আল্লাহর নবীর খেদমতের মধ্যে লাগায় দিছে। ও বাজান, এক পর্যায়ে আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আমি নবী তোমার কাছে একটা জিনিস চাইবা, দিবানি? আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, আপনি নবী যদি বলেন আমি আয়েশার কলিজা ছিঁড়ে দিতে হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আয়েশা আমার কলিজা ছিঁড়ে দিতে রাজি, আমি আমার স্বামীকে খালি হাতে ফেরত দিতে রাজি নয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, তুমি যদি অনুমতি দাও, তাইলে আজকে রাতটা আমি আমার আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় দিব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি একাই আল্লাহরে মোহাব্বত করেন? আমি কি আল্লাহরে ভালোবাসি না? আপনি কি একাই জান্নাতে যাবেন? আমি কি যাব না? আসেন, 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 আমরা স্বামী আর স্ত্রী দুজন মিলিয়া আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়ায়া যায়। কিন্তু মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এ নাগেশ্বরী রায়গঞ্জের বাবাজিরা, আমার বাংলাদেশে এমন মা আছে রাত্রিবেলা ঘুমায়, স্বামী ফজরের আজানে মসজিদে যায়। আবার এমনও মা আছে রাত্রিবেলা উঠিয়া তাহাজ্জুদ পড়ে, স্বামী ঘরের মধ্যে ঘুমায়। কিন্তু দেখো, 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 নবীরা পর্যন্ত জাহান্নামকে কেমন ভয় করতেন। এরে বন্ধু, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজে দাঁড়ায় গেছে।
মা আয়েশাও নামাজে দাঁড়ায় গেছে। কিন্তু বন্ধুরে, কিছুক্ষণ না মানে কিছু রাত্রি যখন গভীর হইয়া গেছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে ঘুমের নিদ্রা চলে এসেছে। মা আয়েশা ঘুমিয়ে গেছে, কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে আর ডুকরে ডুকরে কান্দে। একটু আওয়াজ করে বলেন, আল্লাহু আকবার।
কিতাবের লেখক লিখেছে, আমার মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন
এত কান্না কানছে, নবীজির কান্নার চোখের পানিতে নবীজি যেই জায়গায় দাঁড়ায় নামাজ আদায় করত, নামাজের মুসল্লা পর্যন্ত ভিজিয়া গেছে। ও বাজান, আগের যুগে মদিনার মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আযান দেওয়ার পরে নবীজির কাম